সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক আপনাদের দোয়ায় অনেক সুস্থ এবং ভালো আছি। দেখতে পাচ্ছেন 2025 সালের ঈদ উপলক্ষে আমরা এক দানব মেশিন নিয়ে চলে আসছি, যা একদম পাওয়ারফুল। এর আগে দেখেছেন হাতি মডেলের মেশিন, আমাদের কমন চাপ কাটার মেশিন, এবং ঈদ উপলক্ষে আমরা পাওয়ারফুল সে দানব বিগ বস মেশিন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই মেশিনটা নিতে হলে আমাদের কাছে বলবেন দানব বিগ বস মেশিনটা চাই, একদম বিগ বসের মতো কাজ করে। এটা আপনি ঘন্টায় 2000 থেকে 2500 কেজি খড় ঘাস কাটতে সক্ষম। এটা অনেক বড় একটা হেভি মেশিন, যা আপনারা প্র্যাকটিক্যালে না দেখলে বুঝতে পারবেন না। এ অনেক শক্তিশালী পাওয়ারফুল একটা মেশিন। এর কালার দেখতে পাচ্ছেন, এর কালার আছে আমাদের কাছে দুইটা কালার। একটা হবে পুরা সবুজ কালার, এই যে আরও আনকমপ্লিট রয়েছে এগুলো আপনার লাল কালার হবে, লাল সবুজ কালার হবে, বিভিন্ন রকমের কালার হবে। তাই দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আপনার এই দানব পাওয়ারফুল মেশিনটা নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার মূল্যবান মেশিনটা নিতে পারেন। তাহলে এর কোড নম্বর হলো আমাদের দানব শক্তিশালী মেশিন বললেই আমরা বুঝতে পারবো যে আপনি 25 সালের ঈদ উপলক্ষে যে মেশিনটা চাচ্ছেন এটাই সেই মেশিন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, যারা এই মেশিন নিতে ইচ্ছুক তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।